এখানে গান গাইতে হইলে খুব হিসাব করে গাইতে হয়। এমনি তো আমি আবার তারে খুব ভয় পাই, কারণ এক বয়াতি লগে কয়দিন আগে গান গাইছি, দেখি এত সুন্দর বেহালা বাজায়, আরে এত সুন্দর বেহালা কেমনে বাজায়, তখন বুঝলাম এই বেহালা বাজনাটা হের থেকে শিখছে। হ্যাঁ, নাইলে আগে এত ভালো বাজাইতো না। তো যার বেহালা বাজনা ভালো, গান গায় ভালো এবং জন্মের মাটি ভালো, হ্যাঁ, তো ওই এলাকার মানুষের সাথে তো আমার আর কোনো পাল্লা চলে না। কি কন, আমার এলাকার মধ্যে জন্ম নিছে কে? মারফত আলী, এ চকুয়া ছিল না। এরপর হইল আলাউদ্দিন বয়াতি, হ্যাঁ, তো উনি আবার কবি, হ্যাঁ, লেখা টেখাও ভালো।
আরে কথা কয় কেন রে?
তো এখন আবার আসছি একটা অলির দরবারে, দয়াল বাবা দানেশ ফকির, তাই না? তো আপনাদের হ্যাঁ খাওয়াইব, যেই দিনকাল পড়ছে হোর বাড়ি গিয়ে জামাই খাওয়ান পায় না, ওরে খাওয়াইব। ওই পিছেতে মোবাইলে কইতাছে আপনাকে এলাকায় আইছি খাওয়াইবেন না। তো হিসাব করে গান গাইতে হইব, আর আইট করে টাইট করে যেই দুইটা প্রশ্ন করছে মাথাটা এমনি নষ্ট। হ্যাঁ, টুপি খুললে দেখতেন চুলগুলি খাড় হয়ে গেছে ডরে। তো আল্লাহ ভরসা, ওই বড় পীরের একটা গান গাই, এরপরে দয়াল এই জোড়াই দিব নে। আরে এইটা এরকম খালি পেঁচাইল ভারে কে? হ্যালো, কিরে আমি শুরুটা করলেই নিশ্চয় বাবলি সরকার টাকা দিছে যে হ্যাঁ খারইলে ডিস্টার্ব দিবি, সকালবেলা তোর পুরস্কার আছে। কেউ এরম কিছু এরম যদি হয় তাহলে আমি 1 টাকা বেশি দিব।
ওরে নামের বলে উজান চলে, নামের তরি ডুবে না।
ওরে নামের বলে উজাড় চলে, নামের তরি ডুবে না।
নামের বলে উজান চলে, নামের তরি ডুবে না। গুণ বৈঠা লাগে না নামে গাউসেলা মাওলানা, গুণ বৈঠা লাগে না নামে গাউসেলা মাওলানা।
নামের বলে উজাড় চলে, নামের তরি ডুবে। ওরে নামের বলে উজাড় চলে, নামের তরি ডুবে না। কোন বৈঠা লাগে না নামে গাউসা যা মাওলানা, কোন বৈঠা লাগে না নামে গাউসা যা মাওলানা।